হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা যে মেশিনটি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো দর্শক, এটা হচ্ছে একটা মিক্সার মেশিন। এটা বিভিন্ন কাজে মিক্সিং এর কাজ হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ধরনের মশলা আইটেম মিক্সিং করতে পারবেন, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের খাবার মিক্সিং করতে পারবেন। এটা দিয়ে আটা, আপনার বেকারি আইটেমের বিভিন্ন ধরনের আটা গিলা এটা দিয়ে খামির করতে পারবেন। এই একটা মেশিন দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন দর্শক। আজকে আমরা দেখাবো দর্শক, এটা হচ্ছে আপনার একসঙ্গে দশ কেজি আটা খামির করতে পারবেন। চাইলে এর চেয়ে ছোট বড় বিভিন্ন ধরনের আমাদের কাছ থেকে এই মিক্সিং মেশিনগুলো তৈরি করে নিতে পারেন দর্শক। এখানে যে দেখছেন এটা হচ্ছে ফুল এসএস। আমরা ছোট্ট একটা মোটর দিয়ে কিভাবে চালানো যায় সেই সিস্টেম তৈরি করেছি দর্শক। এখন এই মেশিনটা আমরা চালায়ে এবং এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আটা রেখেছি। এই আটা এখন এখানে মিক্সিং করে দেখাবো। এটা দিয়ে সব ধরনের এক কথায় মিক্সারের কাজ সব ধরনের করতে পারবেন। এটা আরেকটা সুন্দর সুবিধা দর্শক, আটাগুলো যখন আপনার খামির হয়ে যাবে, এই যে এখানে আপনি লক সিস্টেম করে দেবো, এটা লকটা খুলে দিলে এই যে আপনি কিন্তু অনায়াসে নামাতে পারবেন। এভাবে মালগুলো নামাতে পারবেন, আবার কিন্তু তুলতে পারবেন। তুলে এইভাবে লক লাগাই দিলে আর আর লড়বে না দর্শক, আর কখনোই লড়বে না। তো এখন আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো কেমন এটা দিয়ে মিক্সিং করা যায়। এখানে ছোট্ট একটা মোটর দিয়ে আমরা টেস্টিং এর জন্য তৈরি করেছি। এক হর্সের মোটর দিয়ে এটা আমরা এখন টেস্ট করে দেখবো আসলে চলে কি না। চাইলে এখানে ছোট বড় বিভিন্ন ধরনের মোটরও ব্যবহার করতে পারবেন দর্শক। তো চলুন আমরা এখন এই ভিডিওটা দেখাই যে আসলে আমাদের এই আটা দিয়ে আটা কেমন খামির হয়। আমরা এখন আটা খামির করে দেখাবো আপনাদেরকে। একটু পানি দেওয়া দরকার হয়, হালকা দাও, বেশি দিও না। দর্শক এই যে আমরা খামির তৈরি করছি দর্শক, এই যে আটা দিয়ে আমরা আটা ছানা হয়েছে এখানে। এটা হচ্ছে মূলত আপনার এই যে দেখেন দর্শক কত আটা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন দর্শক, টানলে আমরা লম্বা হয়ে যাচ্ছে, এত সুন্দর এখানে আমাদের খামির হয়ে গেছে। যারা চানাচুর তৈরি করতে চান, চানাচুরের বেসম গিলা দিয়ে এখানে খামির তৈরি করতে পারবেন। যারা বেকারি আইটেমের বিভিন্ন বিস্কিট তৈরি করতে চান, এটা দিয়ে মিক্সিং করতে পারবেন। বিভিন্ন ধরনের মশলা মিক্সিং করতে চান, এটাতে করতে পারবেন। যারা ঝালমুড়ি মিক্সিং করবেন তারা এগুলো মিক্সিং করতে পারবেন। এক কথায় বিভিন্ন ধরনের মিক্সার জাতীয় এই একটা মেশিন দিয়ে সব ধরনের মিক্সারের কাজগুলো আপনারা কিন্তু চাইলে করে নিতে পারবেন।
এখন যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এই মেশিনটা ছোট বড় বিভিন্ন সাইজের হয়ে থাকে। এখন যেটা দেখছেন দর্শক, এটা হচ্ছে আপনার আপনার একসঙ্গে দশ থেকে পনেরো কেজি আপনারা সবকিছু মিক্সিং করতে পারবেন। এখানে দর্শক দেখেন আমরা দুই কেজি চার কেজি আটা দিয়েছি। দেখেন চার কেজি আটা এক তলাতে পড়ে রয়েছে। এখানে কিন্তু আপনি অনায়াসে দশ থেকে পনেরো কেজি আটা এখানে আপনারা খামির তৈরি করতে পারবেন। যারা হোটেল রেস্তোরাঁর জন্য ছোট আকারে তৈরি করে নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বড় বড় ফ্যাক্টরির জন্য এই Khamir machine তৈরি করে নেবেন তাও নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনারিজ পাবেন, Khamir machine, মিক্সিং মেশিন, বিভিন্ন ধরনের A to Z machine machine আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা আমাদের এই ভিডিওটা দেখেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে ভিডিও করে থাকি এবং বিভিন্ন মেশিন তৈরি করি। যে কোনো ভিডিও দেখে আপনার উপকৃত হতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।